আবারও কথা বলে যাচ্ছেন। উনি কথা বলে যাবেন এটা বোঝা যায়, এবং সেই প্রবণতা, সেই তার কথা বলার ফ্রিকোয়েন্সি বাড়ছে এবং আমরা ধারণা করতে পারি সামনের দিকে এটা আরও বাড়বে এবং হতেও পারে তার চেহারা মধ্যে হতাশা, তার পরাজিত যে অ্যাটিটিউড, সেটা যদি সরে গিয়ে থাকে তিনি হয়তো ভিডিওতেও সামনে আসবেন। এটা আমাদের জন্য নিশ্চিতভাবেই, আমাদের এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ, এই নারীর মুখ বন্ধ করা। এটা করতে পারতে হবে অ্যাট এনি কস্ট। কিন্তু উনি যে বক্তব্য দিচ্ছেন সেটা নিয়ে একটু কথা বলা দরকার। উনি গত চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দুবার কথা বলেছেন আওয়ামী লীগের অফিসিয়াল পেজে। একটা ওয়েবিনারে যুক্ত হয়ে তিনি তাদের ভাষার তথাকথিত ভুক্তভোগীদের সাথে কথা বলেন। এর আগেও একবার তিনি বলেছেন। আরেকটা হচ্ছে একটা বক্তব্যের মতো নারীদের ওপরে সহিংসতা বিষয়, বিশেষ করে যেই ওয়েবিনারটার কথা বলছিলাম যেখানে বিভিন্ন লোকজনের সাথে তিনি কথা বলেছেন, সেটা শুরুতে তিনি একটা বক্তব্য দিয়েছেন, তাতে এটা মনে হবার যথেষ্ট কারণ আছে যে শেখ হাসিনা ভয় পেয়েছেন। হ্যাঁ, কি ভয় পেয়েছেন সেটা নিয়ে কথা বলবো। তার আগে আরও কয়েকটা ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার, যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। উনি প্রায় একটা কথা বলেন যে এটা চক্রান্ত, মানে ডক্টর ইউনূস চক্রান্ত করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন। এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের একটা বক্তব্য তিনি ব্যবহার করেন, মিটিকুলাসলি ডিজাইনড বা প্ল্যান্ড একটা মুভমেন্ট। উনি বলছেন তার মাস্টার মাইন্ডদেরকে দিয়ে তিনি মিটিকুলাসলি প্ল্যান করে এই মুভমেন্ট ঘটিয়েছেন, ষড়যন্ত্র করেছেন, চক্রান্ত করেছেন। আমি পাল্টা ওভাবে ভাবার চিন্তা করছি, আচ্ছা শেখ হাসিনাকে যদি কেউ চক্রান্ত করে, তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি তর্কের খাতিরে, চক্রান্ত করে ষড়যন্ত্র করে তাকে ক্ষমতাচ্যুত করত, আমাদের কি খারাপ লাগতো? আমার একটা স্মৃতি মনে পড়লো, টকশো করি তখন আওয়ামী লীগের লোকজনের সাথে, এখনও করি, কিন্তু তখন আওয়ামী লীগের লোকজন সাথে থাকতো। এই দু হাজার বাইশ তেইশ সালের দিকে যখন আওয়ামী লীগের ওপরে আমেরিকা প্রচুর চাপ প্রয়োগ করছে, তখন আওয়ামী লীগের এক নেতা বলছিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। শেখ হাসিনা ষড়যন্ত্র কথাটা খুব বলতেন। প্রত্যেকটা স্বৈরাচার এই ধরনের আলাপ দেয়, বিশেষ করে যারা কিছু কিছু ক্ষেত্রে, আমি বহুবার বলেছি আওয়ামী লীগ আসলে একটা মাফিয়া রেজিম, কিন্তু সে কথাগুলো ফ্যাসিস্টের টুল ব্যবহার করতো, তার মধ্যে একটা শত্রুর প্রতিমূর্তি তৈরি করা, ষড়যন্ত্র হচ্ছে, তার বিরুদ্ধে তাকে দাঁড়াতে হবে, সেটা বলার চেষ্টা করতো। তখন আমি একদিন অন রেকর্ড টকশোতে তাকে বলেছিলাম, আপনারা ষড়যন্ত্র করে ক্ষমতায় আছেন, আপনাদেরকে যদি ষড়যন্ত্র করেও ক্ষমতা থেকে সরানো যায়, কেউ সরায়, আমি তার সাথে আছি। আমি এভাবে যদি জিজ্ঞেস করি, শেখ হাসিনা একটা অভাবনীয়, অসামান্য, অসাধারণ, এই ভূমিতে কখনো এই রকম গণ অভ্যুত্থান হয়নি, সেটার মাধ্যমে পরাজিত হয়েছেন, পালাতে বাধ্য হয়েছেন। কিন্তু শেখ হাসিনাকে যদি সামরিক, একেবারে সরাসরি সামরিক কুয়ের মাধ্যমে তার পতন হতো, এই দেশের জনগণ কি সেটাকে welcome করতো না?
করত। সুতরাং শেখ হাসিনা এই যে আলাপ করছেন, মানে আমি তাদের ন্যারেটিভের দুর্বলতা দেখছি। তাদেরকে নিশ্চয়ই বিরাট থিঙ্ক ট্যাঙ্ক মিলে এইসব বুদ্ধি টুদ্ধি দিচ্ছে, তিনি সহ বসে তাদের কি কে জানি আছে। এবং আমি খেয়াল করছি তাদের কিছু লোকজন একসময় একাত্তর টিভিতে বসে বসে আলাপ করতো, তারা এখন সব মাঠে নেমেছে নিজেদের ইউটিউব চ্যানেল খুলে, দেখলাম একই ধরনের আলাপ টালাপ করছেন। তো তারা মিলে তাকে বুদ্ধি দিয়েছে এটাকে চক্রান্ত বলার। মাই গড, এত স্টুপিড তারা, মানে পরাজয় তাদেরকে এতটাই ভ্যাবাচাকা খাইয়ে দিয়েছে যে এখন আর মাথাও কাজ করছে না সম্ভবত। চক্রান্ত করে হোক আর যেভাবেই হোক, যেভাবেই হোক, যে শেখ হাসিনার পতনের জন্য মানুষ অধীর আগ্রহে বসেছিল, অথচ এটাকে যুক্তি হিসাবে আনা হয়। আর দু একটা ইস্যু বলে তার ভয় পাওয়ার ব্যাপারটা বলবো। বরাবরের মতো কি অপরাধ করেছি আমি, কি অপরাধ করেছে আওয়ামী লীগ, সকল কিছু উন্নয়নে ফিরিস্তি দেওয়ার চেষ্টা করেন। কয়েকটা কথা তার মুখস্থ আছে, মাথা পিছু আয় কোথায় কি হয়েছে, কোথায় কি ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন, এসব এসব আলাপ, এসবের মধ্যে কি চুরি কি বাটপারি হতো এগুলো আমরা জানি, সেগুলো খণ্ডাতে যাচ্ছি না। এগুলো বলে বারবার এটাই কি তাহলে আমাদের অপরাধ? আমরা দেশকে উন্নত করতে চেয়েছি, আমি দেশকে ঘুমাই, উনি নাকি ঘুমান নাই, জেগেছিলেন, এই সেই নানান কথাবার্তা বলে অপরাধ, উনি অপরাধ করেন। এই জন্য আমরা প্রায় বলি, কেউ কেউ মনে করেন যে তার মধ্যে কোনো আকারে ইঙ্গিতেও ক্ষমা চাওয়ার কোনো বোধ নেই। যিনি অপরাধই করেননি তার ক্ষমা চাওয়ার বোধ থাকবে। রাদার তার ভাষ্য মতে, আমি ভিডিওটা কমেন্টে দিয়ে দেব, তার ভাষ্য মতে আসলে আমাদেরই ক্ষমা চাওয়া উচিত, কারণ এত উন্নয়নের পরও তাকে আমরা ঘাড় ধরে ক্ষমতাচ্যুত করেছি। শুধু তাই না, তাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা, আমাদেরই ক্ষমা চাওয়া উচিত, সেটা বলেছেন। তারপরে আওয়ামী লীগের কোনো সমস্যা নেই, অথচ আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এবং মজা লাগে আজকে এই জিনিসটা ভাবতে, অজ্ঞাতনামা আসামির কথা বলছেন। বহু জায়গায় ঘটনা ঘটেছে, এটা তো সত্য। এই যে চার অগস্ট আমরা ক্লিয়ারলি মনে করতে পারি, যখন আওয়ামী লীগ নেমেছে, হাজারে হাজারে আওয়ামী লীগের ক্যাডার অস্ত্র নিয়ে রাস্তায় নেমেছিল। সো মামলা হলে সেখানে অজ্ঞাতনামা আসামি থাকবে। কিন্তু মজাটা হচ্ছে এই অজ্ঞাতনামা আসামি নাম দিয়ে হয়রানির ইতিহাস তিনি তৈরি করেছিলেন। আমরা বাংলাদেশে অজ্ঞাতনামা আসামি থাকবে, কারণ অনেকে এই তদন্তে বেরিয়ে আসবেন, কিন্তু কোনো মানুষ হয়রানির শিকার হোক এই বাংলাদেশে আমরা চাই না। এমনকি আওয়ামী লীগের লোকও মিথ্যা হয়রানির শিকার হোক চাই না। আমরা শেখ হাসিনার বিভৎস অবিচারকে ন্যায় বিচার দিয়ে প্রতিশোধ নিতে চাই, সত্যিই চাই, আমি অন্তত চাই। আগে একটা কথা বলেছিলাম, আবার একটু যোগ করতে চাই। তিনি দেশকে উন্নয়নশীল দেশে নিয়ে গেছেন, মানে এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলছেন। এই আলাপে আজকে ঢুকছি না, একদিন কথা বলবো। এলডিসি গ্র্যাজুয়েশন ফুটানি দেখানোর জন্য এলডিসি গ্র্যাজুয়েশন করে আমরা আসলে আমাদের ক্ষতি করেছি, বড় ক্ষতি করেছি, সেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাবো। কিন্তু যে কথাটা বলছিলাম, তার বাবা স্বল্পোন্নত দেশ হিসেবে রেখে গেছেন, তারপর তিনি এসে এলডিসি, মাঝখানে কেউ কিছু করেনি। মানে আমাদেরকে এত স্টুপিড মনে করেন। আমি আগে একদিন বলেছি, অনেকে হয়তো শোনেননি, তাই আজকে একটু যোগ করি। সেটা হচ্ছে সবচেয়ে খারাপ অবস্থাটাই হচ্ছে এলডিসি। স্বল্পোন্নত দেশ, সব দেশ সব দেশ স্বল্পোন্নত, বরং বাংলাদেশ শেখ মুজিবের সময়ই স্বাধীনতার পরপরই এলডিসিতে থাকার কথা ছিল না। এলডিসি গ্র্যাজুয়েশনের বেসিক হচ্ছে তিনটা যোগ্যতার মধ্যে দুটো যদি কেউ অর্জন করে, একটা হচ্ছে মাথাপিছু আয়ের একটা ব্যারিয়ার আছে, একটা হচ্ছে হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স, এর মধ্যে আবার অনেকগুলো সাব কম্পোনেন্টস আছে, আর একটা হচ্ছে ভালনারেবিলিটি বা ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্স। এই তিনটার মধ্যে দুটো যদি কেউ গ্র্যাজুয়েট করে সে এলডিসি গ্র্যাজুয়েট হয়ে যাবে। আরেকটু কিন্তু আছে, সেটা হলো মাথাপিছু আয় যদি কেউ ডাবল করে ফেলতে পারে তাহলে ওই একটা দিয়ে তার এলডিসি গ্র্যাজুয়েশন হয়ে যেতে পারে। তার চাইতেও জরুরি কথা, কোনো রাষ্ট্রের জনসংখ্যা যদি সাত কোটি অ্যান্ড অ্যাবাভ হয় সেই রাষ্ট্রের এলডিসি হবারই কথা না। মানে বাংলাদেশ এলডিসি না, এই শুধু যত গরিবই হই না কেন আমাদের বাকিগুলোতে হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স বা ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্স আমাদের যতই খারাপ অবস্থা থাকুক না কেন, এই সাত কোটি জনসংখ্যার জন্যই আমাদের সোকল্ড উন্নয়নশীল দেশ এলডিসি গ্র্যাজুয়েশন আসলে এইভাবে আমরা বলবো হয়ে যাবার কথা ছিল। সুতরাং তার বাবার, উনি ক্রেডিট নেন, তার বাবা বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ হিসেবে তৈরি করে রেখে গেছেন। ওই যে সবাইকে একসময় তাই তো ছিল, উনি যখন ক্ষমতায় বসে বসে এগুলো বলতেন কিছু লোকজন হাততালি দিত, কি অসাধারণ কথা বলেছেন আশপাশে বলতো। এখন উনি মনে করছেন একই কথা বলে পার পাওয়া যাবে, এবং খুব অবিশ্বাস্যভাবে, মানে আমি নিজেও আসলে জানি না, তার এই ন্যারেটিভ এই দেশের জনগণ মুহূর্তে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে, কিন্তু তার দলের লোকজন কি এই ন্যারেটিভ খায় আমি আসলে জানি না। তিনি তো আসলে এই বক্তব্য দিচ্ছেন মূলত তার দলের লোকজনকে চাঙ্গা রাখতে, এবং কেউ কেউ ধারণা করেন, আমার কাছে এটা যৌক্তিকও মনে হয়, তিনি কথা বলছেন মূলত তাকে বাদ দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ যারা আছেন, কারণ তিনি এবং টপ লিডার্স, মধ্য পর্যায়ের নেতা সহ সব তো ভারতে পালিয়ে আছেন। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বিবিসি বাংলার একটা রিপোর্টকে উল্লেখ করে আপনাদেরকে জানিয়েছিলাম, টপ লিডার্স যার মধ্যে এমপি, মন্ত্রী এবং জেলা পর্যায়ের প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি মিলে প্রায় দুশোর মতো মানুষ ভারতে পালিয়ে আছেন। আর মধ্য পর্যায় সহ উপজেলা লেভেলের নেতা ধরলে এক হাজার এক হাজার নেতা, আর তাদের কর্মী সর্মী হিসাব করলে তো হাজারে হাজারে। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশে কেউ আওয়ামী লীগকে করে ফেললে, আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে কিছু করে ফেললে কি না, সেই ঝুঁকিতে সম্ভবত তিনি কথা বলছেন। কিন্তু এই বয়ান দিয়েও কি তিনি পারবেন জনগণের সাথে কানেক্ট করতে, তার লোকজনের সাথে? I really don't know. এবার যে কথাটা বলছিলাম, আসলে যেটা হয়েছে এটা ফ্যাক্ট যে দীর্ঘদিন পুলিশ দিয়ে পিটিয়ে, গুম করে, হত্যা করে, নির্যাতন করে, মামলা দিয়ে, প্রশাসনকে দিয়ে দুর্নীতি করিয়ে, ব্যবসায়ীদেরকে দিয়ে দখল রেখে ভারতের র এবং ভারতের সরকারের সহায়তা নিয়ে ক্ষমতায় থাকতে গিয়ে জনগণের সাথে কিভাবে কমিউনিকেট করতে হয়, জনগণকে কিভাবে ম্যানেজ করতে হয়, কনভিন্স করতে হয়, এই স্কিলগুলোই তাদের শেষ হয়ে গেছে। এবার শেখ হাসিনার ভয় পেয়েছেন কিনা সেই প্রসঙ্গে আসবো।
আমার মনে হয়েছে এটার কারণ আমি বিশ্বাস করি জাতিসংঘের যে report, and she try to address, কারণ এটাও আবারও বলছি ভয়টা তিনি প্রকাশ করেছেন, করে ফেলেন, কিন্তু এই আশ্বস্ত করার চেষ্টা এক ধরনের সেটা করেছেন মূলত তার কর্মীদেরকে আশ্বস্ত করার জন্য। একটা জায়গায় তিনি বলছেন যে চোদ্দ তারিখ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, ইচ্ছে মতো মুভমেন্ট গেছে, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, পরে যখন পুলিশকে মারতে থাকলো তখন পুলিশ তার স্টেপ নেওয়া শুরু করেছে। তিনি একটা জায়গায় বলছেন, আমি তাকে কোট করছি, পুলিশকে মারবে, পুলিশকে পা বেঁধে ঝুলিয়ে দেবে ফ্লাইওভারের ওপরে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। পুলিশের কাজের নিয়মই আছে কখন কি করতে হবে, এটা একেবারে নিয়মের মধ্যে আছে, এখানে কারো হুকুমের প্রয়োজন হয় না। এই হচ্ছে মূল জায়গাটা, হুকুমের প্রয়োজন হয় না। শেখ হাসিনা হুকুমে, পরিকল্পনায়, কোঅর্ডিনেশনে, সুপারভিশনে এই হত্যাকাণ্ড হয়েছে, এই বর্বরতা হয়েছে, এই মানবতা বিরোধী অপরাধ হয়েছে। এটা জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে ক্লিয়ারলি বলা আছে। আমি ধারণা করি এটাই শেখ হাসিনাকে ভীত করে তুলছে, কারণ এটা তো ডক্টর ইউনূসকে বকাঝকা দিয়ে ডক্টর তার নিজ স্বার্থে এটা করেছে, এভাবে বললে চলবে না। কারণ এই রিপোর্টটা খুবই চমৎকার একটা নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ সেই রিপোর্টেই পাঁচ তারিখের পর থেকে এই দেশে মানে পনেরো আগস্ট পর্যন্ত যা যা ঘটেছে সেটারও নির্মোহ অ্যানালিসিস আছে, নির্মোহ উল্লেখ আছে। এমনকি শেখ হাসিনার দলকে যখন বাংলাদেশে নিষিদ্ধ করার শক্ত দাবি উঠছে বিভিন্ন দিক থেকে, সেখানে তারা এই দলকে নিষিদ্ধ না করার পক্ষে কথা বলছেন। So it was a very balanced report, যেখানে আসলে যতটা সম্ভব, যথেষ্ট সম্ভব নিউট্রালিটি রেখে কথা বলা হয়েছে। সেখানে এখন যখন এটা বলা হয়, শেখ হাসিনা এখন বলতে চাইছেন যে পুলিশ তার নিজের সিস্টেম আছে, আইন আছে, কি কি করতে হবে, সুতরাং যাবতীয় হত্যাকাণ্ড সহ যা যা কিছু পুলিশ করেছে সব নিজে করেছে, হুকুম দেয়নি। কিন্তু শেখ হাসিনার মাথা কাজ করছে না আসলে, সেটাও খুব ইন্টারেস্টিং। ওই যে বলছিলাম পরাজয় তাকে এমন করেছে, সাত মাস পরে উনি ট্রমা থেকে বেরিয়ে আসতে পারেননি, পারবেন না ফরএভার, উনি যতদিন বেঁচে থাকেন, ওনার আয়ু আরও বাড়ুক, আরও বাড়ুক, উনি প্রতিদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন। কারণ ক্ষমতায় থাকা, ক্ষমতায় থেকে যাচ্ছে তাই করাই হচ্ছে তাদের কাছে জীবন এবং বেঁচে থাকা। সেটা যখন করতে পারছেন না, এটা মৃত্যুর চেয়েও জঘন্য ব্যাপার। তিনি যখন বলছেন পুলিশই সব করেছে নিজের সিদ্ধান্তে, তার মানে এই যে হত্যাকাণ্ড, এমনকি পুলিশই যে অ্যাকশন শুরু করেছে এটা উনি বলছেন। আবার পরে বলছেন মুগ্ধ সহ কয়েকজনের নাম বলে এদের ডেড বডি বের করে আনা দরকার কবর থেকে, বা যারা শহীদ হয়েছেন ময়নাতদন্ত করা দরকার, কারণ এগুলো নাকি আবার পুলিশের গুলিতে মারা যায় না। মানে এই কিছুক্ষণ আগে এটা বললেন, পরে আবার এটা বলছেন, মাথাটা গেছে তার। ওই যে বললাম এতটাই খারাপ অবস্থা। সো তার ইন্টারপ্রিটেশন একই পুরনো একই কথা বারবার ক্রমাগত বলাটাও যে বোরিং শোনায় সেটা তিনি জানেন না, এবং এভাবে অন্তত তার দলের লোকের সাথে কমিউনিকেট করা যাবে বলে মনে করি না। তাদের স্কিল ডেভেলপ করতে হবে নতুন করে। এতদিন যা বলেছেন আর যা বলে হাততালি পাওয়া গেছে, এটা ডিফারেন্ট সিচুয়েশন। তার পাশে দাঁড়িয়েও যে লোকটা হাততালি দিত সেও কোনো না কোনো প্রয়োজনে এমপি হবে, মন্ত্রী হবে, ব্যবসা পাবে, সাংবাদিক হলে একটা প্লট পাবে, বিদেশে যাওয়ার সঙ্গী হবে, কোনো একটা পদে বসবে, এসব কারণে এসব করেছিল।
একই ন্যারেটিভ নিয়ে তারা মাঠে আছেন। যাই হোক, এটা খুব ক্লিয়ার, সেটা হচ্ছে তিনি ভয় পেয়েছেন আমাদের এই ব্যাপারটা, বিশেষ করে জাতিসংঘের এটা নিয়ে আমাদের হাতে অস্ত্র যেটা উঠলো সেটা হচ্ছে জাতিসংঘের এই রিপোর্টটা আমাদের নিজ উদ্যোগে যত বেশি দেশে, আমাদের দেশে থাকা যে মানে বিভিন্ন দেশের দূতাবাস আছে সেখানে তো এইগুলো নিয়ে বিস্তারিত কথা, এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে, ইন্টারন্যাশনাল বিভিন্ন ফোরামে ফোরামে এই রিপোর্টটাকে খুবই গুরুত্ব দিয়ে তুলে ধরা দরকার। এটা যত তুলে ধরা হবে শেখ হাসিনার উপরে সেই চাপটা তত বেশি আসতে থাকবে। এবং আমি বারবার বলেছি শেখ হাসিনার বক্তব্যে আসলে আমাদের লাভ হয়, কিন্তু শেখ হাসিনার বক্তব্য বন্ধ করতে পারা নিয়ে ভারতকে, ভারতের মাধ্যমে একটা মেসেজ শেখ হাসিনা পর্যন্ত পৌঁছা দরকার। এটা এখন একটা লড়াইয়ের মতো হয়ে গেছে, এটাতে আমাদের জেতা উচিত। এটার জন্য আমাদের যত যত পদক্ষেপ নেওয়া দরকার তত তত পদক্ষেপ নিতে চেষ্টা করা দরকার। এটা আসলে ওই জায়গায় চলে গেছে, কারণ তার দলেরও যেসব বর্বররা আছেন, আমি গত দুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার সেই অডিও, এটা আমরা জানতাম উনি কী করেছেন, কিন্তু অডিও শোনার পরও, তার বর্বরতার সার্টিফিকেট দেখার পরও যারা শেখ হাসিনাকে সমর্থন করেন তারা তার মতোই বর্বর, একেবারে অসভ্য বর্বর তারা। আমি শব্দগুলো হয়তো হার্শ শোনায়, আমাকে অনেকে লিখেছেন আমি এই ধরনের ভাষা কেন ব্যবহার করছি। আমি আসলে কোদালকে কোদাল বলা দরকার, তিনি তাই, তিনি তাই। সো তাদের কাছেও এই মেসেজটা যেতে হবে যে তাদের তাদের প্রভু ভারত শেখ হাসিনার পেছনে দাঁড়ানো থেকে সরছে। এই চাপ আমাদের চালিয়ে যেতে হবে। আমরা সফল হবো কিনা জানি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল।
এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি জাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।